জাল টাকা ছড়াতে কি উৎসবকে টার্গেট করা হচ্ছে? মানে কি? চলুন ঘুরে আসি পাহাড় থেকে। ২২ অক্টোবর বেলা ১১টা ২৮ মিনিট রাঙামাটির কোতোয়ালি থানা এলাকার একটি দোকানে এলেন এক ক্রেতা। নানা কিছু দেখে শুনে দরদাম করে শেষে ২৩০ টাকা দামের একটি বেবি অয়েল কেনেন এই লোক। বিক্রেতাকে দেন ১,০০০ টাকার নোট, বাকি টাকা বুঝে নিয়ে বেরিয়ে যান। আবার ১১টা ৩৮ মিনিট দোকানটিতে আসেন ওই ক্রেতাই। এবার কেনেন ৩৭০ টাকা দামের একটি শর্টস। এবারও তিনি ১,০০০ টাকার নোট দেন, বাকি টাকা ফেরত নেন। এরপর অনুরোধ করে আরও ১,০০০ টাকার নোট ভাঙিয়ে দুটো ৫০০ টাকার নোট নেন ওই লোক। পরদিন ২৩ অক্টোবর দোকানটির কর্মচারী মালিককে জানান, আগের দিন পাওয়া তিনটি ১,০০০ টাকার নোট সন্দেহজনক। পরে দেখা গেল সেই টাকা ছিল জাল। পুরো বিষয়টি দোকানে থাকা ক্লোজড সার্কিট ক্যামেরায় ধরা পড়ল। জাল টাকা দ্রুত শনাক্ত করতে পারায় দোকান মালিক মন্টি দেওয়ান বিষয়টি জানান স্থানীয় থানায়।
তো আমি ছিলাম না, আমার কর্মী ছিল। সে কাস্টমার সেখানে কেনাকাটা করে ৩,০০০ টাকা তাকে দিয়ে যায়। আমার যে কর্মী ছিল, তো সে আমাকে ফোন দিয়ে জানায় যে এই ধরনের ঘটনা মনে হচ্ছে, তো আমি যেন দ্রুত যাই। তো আমি গিয়ে চেক করলাম যে হ্যাঁ, যেটা সন্দেহ করছি ওইটাই ঠিক আছে, যে ৩,০০০ টাকার যে নোট সেগুলো হচ্ছে ফেক। তো আমি আমার সিসিটিভি যেহেতু ক্যামেরা আছে সেখানে ফুটেজ আমি রেকর্ড চেক করি, তো লোকটাকে আমি শনাক্ত করি। তো আমার যে ভিডিও ফুটেজ ওগুলো আমার অবজার্ভ করে আমি দেখি যে লোকটা অনেক প্রফেশনাল। তারপরের দিন থানায় যাই এবং আমি এটাকে বিস্তারিত ঘটনা বলি। তো থানা থেকে আমাকে বলা হয় যে লিখিত অভিযোগ দিতে। তো আমি তারপরের দিন সবকিছু আমার যে জাল সন্দেহ করছি যে নোটগুলো সহ সবগুলো আমি থানায় লিখিত অভিযোগ করি। এরপর থানা থেকে লোক আসেন, ওখান থেকে পুলিশ হচ্ছে এখনো ওরা যেটা জানায় যে এখনো ইনভেস্টিগেশন করছে বলে আমাকে এটা জানায়।
লোকটা হয়তো বা এই এলাকার না, কোনো কারণে টুরিস্ট আসছে, সুযোগ পেয়ে এই কাজটা করে চলে গেছে। তারপরেও আমরা যদি কোনো কারণে মোবাইল নাম্বারটা থাকতো তাহলে আমাদের জন্য আসলে আরো সহজ হয়ে যেত। আমরা আন্তরিকভাবে চেষ্টা করতেছি।
ইদানিং রাঙামাটিতে এটা প্রচুর বেড়েছে আর কি। পুলিশ এখনো কোনো ফলো আপ আমাকে জানায়নি। লাস্ট কথা হয়েছে পরশুদিন, ওনারা বললেন যে এটা ওনারা ইনভেস্টিগেশন করছেন, কোনো ফলো আপ থাকলে ওনারা আমাকে জানাবেন, এটুকুই বললেন।
শুধু মন্টি দেওয়ান নন, এমন অনেক ঘটনা ঘটছে পাহাড়ে, তবে আনুষ্ঠানিক অভিযোগ জমা পড়ছে না।
আমার ভাগে পড়ছিল, আমার তো ওই নগদ বিকাশের দোকান, তো ও সুযোগ বুঝে দিয়ে যায় আর কি। 1000 টাকা নোট দুইবার, 500 টাকার নোট একবার, কখন যে বেজালের মধ্যে দিয়ে যায়।
পাহাড়ের অনেকেই এখন নতুন টাকা লেনদেন করতে চাইছেন না। বিশেষত নতুন টাকা নিতে তারা ভয় পাচ্ছেন।
শুধু ব্যবসায়ীদের ক্ষেত্রে না, যে কোনো ব্যক্তি এখানে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে যে হ্যাঁ, আমারও এই ধরনের অভিজ্ঞতা হয়েছে রিসেন্টলি, এরকমও আছে কয়েকজন।
শুক্রবার কঠিন চীবরদান উৎসব। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এ সময়। এবারের এই উৎসব আনন্দের বদলে অস্বস্তি ও শঙ্কা তৈরি করছে স্থানীয়দের মনে।
রাঙামাটিতে সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান কঠিন চীবরদান অনুষ্ঠিত হচ্ছে, যেখানে লক্ষ মানুষও হয়। তো এখানে একদিনেই যে কোটি টাকার মতো লেনদেন হয়, অনেক ধরনের আদান প্রদান হয় আসলে।
বাইরে থেকে আসা অতিথিদের আপ্যায়নে তারা প্রস্তুত, কিন্তু এই অতিথির বেশে কেউ উৎসবের সময়কে জাল টাকা ছড়ানোর সুযোগ হিসেবে নেবে না, তা কে বলতে পারে? পুলিশ প্রশাসন অবশ্য সবাইকে আশ্বস্ত করছে।
আমরা আমাদের rangamati জেলার আশেপাশের থানাগুলোতে আমরা যারা আছে তাদেরকে অ্যালার্ট করছি।
প্রশাসন তৎপর, কিন্তু আপনি কিভাবে চিনবেন? জাল টাকা চেনার উপায়গুলো জেনে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ তাই দিচ্ছেন বিশেষজ্ঞরা।
প্রথমতই টাকাটা যখন ওনার হাতে আসবে, ওনার আমরা যে আসল টাকা যেটা আমরা বাজারে প্রচলিত আছে সেটা সবসময় রাফ হয়। যেখানে 500 1000 লেখা আছে, ওই ডান পাশের উপরে যে অংশে লেখা ওইখানে কালারটা চেঞ্জ হচ্ছে। সোজা করে ধরলে এক ধরনের দেখাচ্ছে, আবার একটু তির্যকভাবে যদি ধরেন আপনি দেখবেন কালার ভ্যারি করতেছে। জাল টাকায় কিন্তু কালার কখনোই চেঞ্জ হয় না। তারপরে আবার ধরেন জাল নোটের স্বাভাবিকভাবে জাল নোটটা যখন আপনি হাতে নিয়ে মুষ্টি দিবেন, মুষ্টি দেওয়ার পরে কাগজ যেভাবে একসাথে হয়ে যায়, জাল নোটটা এইভাবে একসাথে হয়ে যাবে। কিন্তু আসল নোট আপনি যতই কুচকানোর চেষ্টা করেন সেটা আস্তে আস্তে স্প্রেড হবে, অর্থাৎ কুচকাবে না সহজে।